ও আমার ভাই জানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, তাই এমন করে মারিয়াম আলাইহিস সালামের আম্মা জান হযরতে মারিয়ামকে যখন লালিত পালিত করতে লাগলেন, যখন মারিয়াম আলাইহিস সালাম একটু বড় হলেন, ওই সময় ওনার আম্মা জান নবী জাকারিয়াকে ডেকে বলেছিলেন, ও আল্লাহ নবী জাকারিয়া, আমি আল্লাহ পাকের দরবারে এই মানত করেছিলাম, আল্লাহ পাকের যে ঘর মসজিদুল আকসা, মসজিদুল আকসা চেনেন তো বাবা? জেরুজালেম শহরে প্যালেস্টাইনের জমিনে মসজিদুল আকসা আছে, যেটি হলো পূর্বের কিবলা। আমার নবী 16 অথবা 17 মাস ওই মসজিদুল আকসার দিকে ফিরে নামাজ আদায় করেছিলেন। ও আমার ভাই জানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, সোনার মক্কা শরীফ নবীর দেশে গেলে যারা গিয়েছেন তারা জানেন একটা মসজিদ আছে, ওই মসজিদটার নাম হলো মসজিদুল কিবলাতাইন, মানে ওই আল্লাহর ওই ঘরে কিবলা পরিবর্তন হয়েছিল। আল্লাহ নবী দয়া নবী দো জানে বাদশা নবী আমার মসজিদুল আকসা দিকে ফিরে নামাজ আদায় করেন। রাসূলুল্লাহ বারবার উপরের দিকে তাকান, আল্লাহ নবী রুকু করেন, সাজদা করেন। আমার নবীর অন্তরের ভিতরে উকি ঝুঁকি মারে, আল্লাহ মসজিদুল আকসাটা যদি কিবলা না হয়ে খানায় কাবাটা যদি কিবলা হয়ে যেত, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় খুশি হয়ে যেতাম। ও আমার ভাই জানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন আমার হাবিব যাতে রাজি, আমার আল্লাহ বলেন আমি তাতে রাজি। আমার আল্লাহ পাক বলেন আমার হাবিব যাতে খুশি, আমি আল্লাহ তাতে খুশি। ওই সময় বাবা মসজিদুল আকসার দিকে ফিরে নবী নামাজ পড়ছেন, সাহাবীদেরকে নিয়ে নামাজ পড়াচ্ছেন। আল্লাহ নবী দয়ার নবী দো জানে বাদশা আমার নবীর কাছে ওই নামাজে হালতে ওহী অবতীর্ণ হয়ে গেল। আল্লাহ পাক জিবরিলকে জানিয়ে দিলেন, এ জিবরাইল চলে যাও, চলে যাও, আমার নবীর কাছে চলে যাও, কোরআনের আয়াতটা নিয়ে আমার নবীকে শুনিয়ে দাও। আমি আল্লাহ জানিয়ে দিলাম আজকে থেকে মসজিদুল আকসার কিবলা থাকবে না, এর পরিবর্তে আমার নবী যেটা চেয়েছেন আমি আল্লাহ সেটাই দিয়ে দিলাম।
কারো সিজাই পেয়েছি? আমাদের নবীর ওসিলায়। আমরা কোন নবীর উম্মত বুঝতে পারছেন? যে নবীর মধ্যে যাররা পরিমাণ কোনো ভুল নাই, সন্দেহ নাই। আর সেই নবীকে ছেড়ে দিলে বিপদ তো আসবেই, ঠিক না ভুল? অশান্তির মধ্যে তো থাকবো। ও আমার ভাইয়ানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, কানটা খাড়া করে শুনুন। আল্লাহ নবী একটা সাজদা দিয়েছেন, দ্বিতীয় সাজদা দেবেন। আল্লাহর ফারিস্তা জিবরাইল নবীর কাছে এসে আমার নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবীকে বলেছি, হুজুর, আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করে নিয়েছেন, হুজুর আপনার দোয়াকে কবুল করে নিয়েছেন। আপনি প্রথম সাজদা দিয়েছেন মসজিদুল আকসার দিকে, আপনি দ্বিতীয় সাজদাটা কাবার দিকে ফিরিয়ে দেন। আমার আল্লাহ পাক আপনার ওসিলায় আপনার উম্মত উম্মতিদের জন্য কিয়ামত পর্যন্ত কাবাকে কিবলা বানিয়ে দিয়েছে। قد نرى تقلب وجهك في السماء قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام। আর একটু জোরে হবে না? ও আমার ভাইজানেরা, তাহলে মসজিদুল আকসার পরিবর্তে খানায় কাবা কিবলা হয়ে গেল। ও আমার ভাইজানেরা, তাই মসজিদুল আকসা, ওই মসজিদুল আকসাতে নবী জাকারিয়াকে বলেছে, ও নবী জাকারিয়া, আমার তো নিয়েছিল, আমার নিয়েছিল পুত্র সন্তান হলে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবো, কিন্তু আমার আল্লাহ তো আমার কন্যা সন্তান দান করেছেন, আমি কি করব? আমি তো মানত করেছি। নবী জাকারিয়া বলেছিলেন, তোমার এই মানতটা পালন করতে হবে, তোমার ওই মেয়েকে মসজিদুল আকসার খাদেমা বানাতে হবে। আমার ভাইজানেরা, আমার মুরব্বী আব্বা জানেরা, ও আমার ভাই জানেরা, তাই বাবা নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদুল আকসার পাশে একটা ঘর করে দিয়েছিলেন, একটা ঘর বানিয়ে দিয়েছিলেন মা মারিয়াম আলাইহিস সালামের জন্য একটা ঘর বানিয়ে দিয়েছিলেন। ও আমার ভাইজানেরা, হযরতে মা মারিয়াম আলাইহিস সালাম তিনি মসজিদুল আকসার খিদমত করেন, আর কিনা তিনি ওই ঘরে তানার স্পেশাল ওই ঘরে তিনি থাকেন, আল্লাহ পাকের জিকির করেন, আল্লাহ পাকের ইবাদত করেন, আল্লাহ পাকের তাসবিহ পাঠ করেন। শুনে রেখে দিন, জেনে রেখে দিন, হযরতে মারিয়াম এইভাবে মসজিদুল আকসার খিদমত করতে করতে, আমার বলার উদ্দেশ্য এটাই, আল্লাহর নবী হযরতে ঈসা আলাইহিস সালামের আম্মা জান হযরতে মারিয়াম আল্লাহর জিকির করেন, নবী জাকারিয়া আলাইহিস সালাম তিনি দেখাশোনা করেন। কেননা নবী জাকারিয়া আলাইহিস সালাম হলেন মা মারিয়াম আলাইহিস সালামের খালু আব্বা জান। আবার তিনি নবী, জোরে বলুন সুবহানাল্লাহ। আবার তিনি কে? নবী। মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, আমার মুরব্বী আব্বা জানেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন। তাই আল্লাহর মাহবুবা বান্দি হযরতে মারিয়াম জগতে শ্রেষ্ঠ নারীদের মধ্যে তিনিও একজন শ্রেষ্ঠ জান্নাতি নারী। ও আমার ভাইজানেরা, জগতে শ্রেষ্ঠ নারীদের মধ্যে হযরতে মা আসিয়া তিনি একজন জান্নাতি শ্রেষ্ঠ নারী। জগতের শ্রেষ্ঠ নারীদের ভিতরে ও আমার ভাইজানেরা, মুরব্বী আব্বা জানেরা, আমার আপনার নবীর বিবিগণেরা জান্নাতি নারী। জগতের শ্রেষ্ঠ নারীদের মধ্যে আমার আপনার নবীর দয়ার নবীর কন্যাগণেরা জান্নাতি নারী। ও আমার ভাইজানেরা, শুনে রেখে দিন বাবা, ওই জান্নাতি নারীদের মধ্যে যিনি সব থেকে শ্রেষ্ঠ নারী হবেন তিনি হলেন রসুলুল্লাহর আদরের বেটি, রসুলুল্লাহর আদরের বেটি হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হবেন জান্নাতের নারীদের সরদারিনী।
মারিয়াম আলাইহিস সালাম তিনি তাওয়াক্কুল করতেন কার উপরে? আল্লাহর উপরে। কে খাওয়া দেবেন এই ভরসায় তিনি থাকতেন না, এই ভরসায় তিনি থাকতেন না, তিনি ঘরে চলে যেতেন আল্লাহর ইবাদত। নবী জাকারিয়া আলাইহিস সালাম একদিন তিনি কোন একটা সফরে চলে গেছেন, তার মনে নাই যে এই রাতের বেলায় ঘরের ভিতরে মারিয়াম আছে, মনে নাই। দরজা লাগিয়ে দিয়ে তালা মেরে দিয়ে তিনি চলে গেছেন। আল্লাহ নবী জাকারিয়া আলাইহিস সালাম সফরে চলে গেলেন, অনেক দূরে চলে গেলেন। সফরে চলে যাওয়ার পরে কয়েকদিন থাকার পরে একদিন দুদিন তিন দিন এইভাবে প্রায় সপ্তাহ হয়ে গিয়েছে। আল্লাহ নবী জাকারিয়া আলাইহিস সালাম তিনি সফরে আছেন। হঠাৎ করে হুজুরের মনে পড়ে গেল, হুজুরের মনে পড়ে গেল যে মারিয়াম যে ঘরের ভিতরে থাকেন ওই ঘর থেকে মারিয়াম ঘরে ফিরে গেছে না ঘরের ভিতরে আছে। এই না মনে করে হযরত নবী জাকারিয়া আলাইহিস সালাম বড় চিন্তার মধ্যে পড়ে যায়। ও আমার ভাই জানেরা, মুরব্বী আব্বা জানেরা, আল্লাহ নবী জাকারিয়া চিন্তা করতে লাগলেন, যদি ওই ঘরের ভিতরে মারিয়াম বন্দী হয়ে যদি থাকে, আমি আল্লাহ পাকের দরবারে জবাব দিতে পারবো না, না জানি তার যদি কোনো ক্ষতি হয়ে যায়, না খেয়ে না খেয়ে যদি আল্লাহ ডাকে যদি বিদায় হয়ে যায়, আমি জাকারিয়া আল্লাহ দরবারে কি জবাব দেব? এই না মনে করে সফর থেকে তিনি ফিরে চলে আসছেন ছুটে ছুটে। আল্লাহ নবী জাকারিয়া আলাইহিস সালাম মসজিদুল আকসার সামনে চলে আসলেন। হযরত মারিয়ামের ঘরের দরজাটা যখন খুললেন, মারিয়াম মারিয়াম বলে ডাক দেন। ওই সময় নবী জাকারিয়া দেখতে পান হযরতে মারিয়াম তিনি বসে বসে আমার আল্লাহ পাকের জিকির করে। আল্লাহ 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 নামটা মধুমাখা নাম, শ্রেষ্ঠ নাম। আমার আল্লাহ 99টি নাম, আমার আল্লাহ পাকের মধুমাখা নাম হলো আল্লাহ।
ও ভাইজানেরা, মারিয়াম আলাইহিস সালাম তিনি আমার আল্লাহ পাকে জিকির করেন, আর মারিয়াম আলাইহিস সালামের সামনে সুন্দর সুন্দর ফলগুলো রাখা রয়েছে, সুন্দর সুন্দর ফল মূলগুলো সাজানো রয়েছে। ঘরে তো তালা দিয়ে চলে গেছে। জাকারিয়া আলাইহিস সালাম বলেছিলেন, মারিয়াম, আমি তো ভেবেছি তুমি আর বেঁচে নাই, আমার মনে ছিল না তুমি আমাকে আল্লাহর রাস্তে ক্ষমা করে দাও, কিন্তু তুমি এতদিন কি খেয়েছি? আর এর সামনে খাবার, সুন্দর ফল, এত সুগন্ধ বার হচ্ছে, এ ফলগুলো তোমাকে কে দিয়েছে?
আল্লাহ পাকের মাহবুবা বান্দি বলেছিলেন, হযরতে মা মারিয়াম আলাইহিস সালাম নবী জাকারিয়াকে বলেছিলেন, ও আল্লাহ নবী জাকারিয়া, দুনিয়ার মানুষ তো রিজিক দিতে পারে না, দুনিয়ার মানুষ তো খাওয়াতে পারে না, খাওয়ানোর মালিক হলেন আল্লাহ, রিজিক দেনেওয়ালার মালিক হলেন আল্লাহ। ও আল্লাহ নবী জাকারিয়া আলাইহিস সালাম, দুনিয়ার মানুষ তো কেউ কারোর মারতে পারে না, আমার আল্লাহ তো হলেন মৌতের মালিক, আমার আল্লাহ হলেন মৌতের মালিক। দুনিয়ার কোন মানুষ কোন মানুষকে বাঁচাতে পারে না, আল্লাহ পাক হলেন হায়াতের মালিক। আল্লাহ পাক যাকে বাঁচিয়ে রাখেন পৃথিবীর কোন মানুষ তাকে মারতে পারে না। আর আমার আল্লাহ পাক যাকে দুনিয়া থেকে তুলে নেবেন, মৌত দেবেন, মৃত্যু দেবেন, পৃথিবীর কোন মানুষ তাকে বাঁচাতে পারবে না, ঠিক কিনা বলেন? ও আমার ভাইজানেরা, মুরব্বী আব্বা জানেরা, আম্মা জান মারিয়াম বলেছিলেন, দুনিয়ার খাবার বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু আমার আল্লাহ পাক, আমার আল্লাহ তাআলার আমি জিকির করেছি, আমার আল্লাহকে আমি ডেকেছি, আমার আল্লাহ পাক ফারিস্তাদের দ্বারাই জান্নাতি খাবার আমাকে দান করে থাকে। আরো জোরে বলো সুবহানাল্লাহ। কত বড় আল্লাহর মাহবুবা বান্দি হয়েছিলেন, তারপরে আল্লাহর এই নিয়ামত পেয়েছেন, ঠিক কিনা বলেন? কত বড় আল্লাহ পাকের মাহবুবা হয়েছিলেন, তারপরে আল্লাহ পাক মা মারিয়ামের দোয়া আল্লাহ কবুল করেছিলেন। ও আমার ভাইজানেরা, মুরব্বী আব্বা জানেরা, একটু চিন্তা করুন, আমরা কি একটু চিন্তা করুন, তাদের থেকে আসমান আর জমিন পার্থক্য।
কেন? বেশিরভাগ আমাদের বড় আশা দুনিয়ায় আমি কিভাবে ভালো থাকবো, আমার বাচ্চা, আমার বিবি, আমার বাচ্চাগুলো কিভাবে ভালো থাকবে, আমার ভাইটার কি হলো দেখার দরকার নেই, আমি ভালো থাকলে সব ভালো। অধিকাংশ মানুষের এটাই বেশি চাহিদা, ঠিক না ভুল? দুনিয়ার চাহিদা বেশি, দুনিয়ার চাহিদা বেশি। দুনিয়ার মধ্যে যে বেশি জড়িয়ে যাবে তার জন্য আল্লাহ পাওয়া বড় কঠিন হয়ে যাবে, আল্লাহকে পাওয়া বড় কঠিন হয়ে যাবে। কি বাবা, আমার আলোচনা আপনারা কষ্ট পাচ্ছেন? আরে জোরে বলেন, কষ্ট পাচ্ছেন? আমার নিজের কথা বলিনি বাবা, আমি যা বলছি আল্লাহর কোরআনের কথা, আমার আল্লাহ পাকের মনোনীত ধর্ম ইসলামের কথা বলছি, ঠিক কিনা বলে? তাহলে আরেকটু নবীর সাথে, আরেকটু নবীর সাথে দরুদ পড়েন। আল্লাহুম্মা। আর যারা রাস্তাঘাট এদিক ওদিকে আছেন সকলে চলে আসেন, আমার পরেই তো furfura sharif থেকে ভাইজান হুজুর কেবল আসছেন, তিনি উঠবেন। তাই আপনারা এই মজলিসটাকে ভরপুর করে তোলেন, কারণ আমার পরে তিনি আসবেন।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
মোদের সাথে মেষচরণে, মোদের সাথে মেষচরণে, ময়দানে ভয় নাই, তোর মোস্তাফা কি দিনা মাগো সঙ্গে নিয়ে যাই, তোর মোস্তাফাকে দিনা মাগো সঙ্গে নিয়ে যায়। আল্লাহুম্মা মাশাআল্লাহ, আর আওয়াজ দিয়ে পড়ে। বাবলা বনের ছায়া
তলে বসবো সবাই ঘিরে, খুরমা পাতার তাজ বানিয়ে পরিয়ে দেব শিরে। তোর মোস্তাফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যাই, মোদের সাথে মেষচারণে ময়দানে ভয় নাই, তোর মোস্তাফাকে দিনা মাগো সঙ্গে নিয়ে যায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খেতে দেব খেজুর মেথি, খেতে দেব খেজুর মেথি, ক্ষুধা যদি পাই আর দুম্বার দুধ পাতার ঠোঙাই দেব পিপাসায়, তোর মোস্তাফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যাই, মোদের সাথে মেষচারণী ময়দানে ভয় নাই। আল্লাহুম্মা ও আমার ভাইজানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, তাই আমি আপনাদেরকে বলে যাই, আল্লাহকে ভয় করুন। আমার প্রথম কথা ছিল আল্লাহকে ভয় করতে হবে এবং সত্যবাদীদের দলভুক্ত হতে হবে। যারা মোমেন হবে, যারা মোমেনা হবে, পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাকের ইবাদত করতে হবে, আল্লাহ পাকের জিকির করতে হবে। কেননা মোমেনের পরিচয় হলো, মোমেনের পরিচয় হলো নামাজ। মোমেন মোমেনা যারা হবে তারা নামাজ পড়বে, তারা কিনা ভালো কাজ করবে, সৎ কাজ করবে। তাই তো আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম
ফিল আরদ الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وأتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور।
জোরে বলেন। মোমেনদের দায়িত্ব হলো, আল্লাহ কোরআনে আয়াতের দ্বারা জানিয়ে দিলেন,
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যারা মুমিন হবে তারা পৃথিবীর জমিনে আকামুস সালাহ, তারা নামাজকে কায়েম করবে, নামাজকে প্রতিষ্ঠিত করবে। যারা মুমিন হবে, যারা মুমিনা হবে, আকামুস সালাহ, তারা পৃথিবীর জমিনে নামাজ পড়বে, নামাজকে কায়েম করবে, নামাজকে প্রতিষ্ঠিত করবে।
এটা হলো মুমিনের দায়িত্ব, ঠিক কি না? যার ভিতরে নামাজ নেই সে মুমিন হতে পারবে পরিপূর্ণ? না। ইমানওয়ালা মানুষের ভিতরে আল্লাহ পাকের শ্রেষ্ঠ ইবাদত সালাতটা থাকবে, ঠিক না বল?
ওয়াতাউজ যাকাত, আল্লাহ পাক জানিয়ে দেন, আমি যার অর্থ দিয়েছি, যার সম্পদ দিয়েছি, ওই অর্থকে হিসাব করে বছরে একটি বার যাকাত প্রদান করবে। এই যাকাতটা ধনীদের দিতে হবে না গরিবের দিতে হবে? জোরে বলেন।
যাকাতটা মানে যাকাতের টাকাটা কার দিতে হবে? গরিব মানুষের দিতে হবে। ধনীরা গরিবের দেবে, ঠিক কিনা বলেন? ধনীরা গরিবের দেবে, কিন্তু টাকাটা কার? টাকাটা তো ওই গরিবের, কিন্তু ধনীর কাছে আছে, ঠিক না ভুল? ধনীর কাছে মওজুদ আমানত স্বরূপ আছে। আল্লাহ এই জন্য বলছে, যার ওই প্রাপ্য ওই যাকাতটা তাকে দিয়ে দাও। দেওয়া হয়, ডাকা হয়, ডেকে আমার ইচ্ছা মতো আমি এটা ওটা কিনে আমার ইচ্ছা মতো আমি দিচ্ছি। প্রত্যেকের একটা সম্মান ইজ্জত আছে না না? জোরে বলে। তাহলে ওই অর্থটা দিতে হবে তার জিনিস, এবং তিনি তারপরে কি করবেন সেটা তানার ব্যাপার। এটার নাম যাকাত।
আল্লাহ আপনাকে ধনী করেছেন বলে ওটাও তো বড় পরীক্ষা। অর্থ দিয়েছেন বলে আপনি অর্থটা কি করেন সেটা কি আল্লাহ দেখবে না? সেটা তো আমার আল্লাহ পাক দেখবেন, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা অর্থ দিয়ে পরীক্ষা করেন। আমার আল্লাহ অর্থ কেড়ে নিয়ে পরীক্ষা করেন, আল্লাহ পাক বাদশাহী দিয়ে পরীক্ষা করেন, আল্লাহ পাক বাদশাকে ফকিরের আসনে বসিয়ে পরীক্ষা করেন। ও আমার ভাইজানেরা, ফকিরকে আমার আল্লাহ পাক বাদশার আসনে বসাতে পারে, ঠিক কিনা বলেন? ও আমার ভাইজানেরা, মুরব্বী আব্বা জানেরা, এই জন্যটাই হলো দুনিয়া। এই দুনিয়ায় আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে আমাকে অকারণে পাঠিয়ে দেয়নি। আমি আগেই বলেছি, প্রথমেই বলেছি, আমার আল্লাহ দুনিয়া জমিনে কিছু সময়ের জন্য আপনাকে আমাকে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলে দেননি তোমার 100 বছর হায়াত দিলাম, তোমার 90 বছর হায়াত দিলাম, তোমার 80 বছর হায়াত দিলাম, এই বয়সের মধ্যে তুমি কি করবে করো, আল্লাহ এটা বলে দেননি। আল্লাহ পাক আপনাকে আমাকে জানিয়ে দিয়েছেন কোরআন পাকে, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক জানিয়ে দেন, বান্দারে আমি তোমার সময়টাকে বেঁধে দিয়েছি, এ বান্দা বান্দি আমি তোমার সময়টাকে নির্ধারিত করে দিয়েছি, ওই সময়ের মধ্যেই তোমাকে আমার রাস্তায় থাকতে হবে। ওই সময় শেষ হয়ে গেলে তুমি যখন আখেরাতের প্রথম মঞ্জিলে আসবে তখন তোমাকে আমার রাস্তায় আসতে হবে। যদি তার বিপরীত হয়েছে তাহলে কিন্তু তোমার জন্য আখেরাতটা অন্ধকার নেমে আসবে। ও আমার ভাইজানেরা, তাহলে আল্লাহ পাক সময়টা বেঁধে দিয়েছেন, এই সময় কার কোথায় মৃত্যু হবে আমি আপনি ভাবছি নিজে ঘরে মৃত্যু হবে, না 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 না, মৃত্যু কার কোথায় আছে এটা একমাত্র আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। ও আমার ভাইজানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, তাই আমার আল্লাহ পরীক্ষা করেন। তাই আল্লাহ বলছেন ওয়া আতাউজ যাকাত, এ আমার বান্দারা, এ আমার বান্দিরা, তোমরা ওই যাকাতের টাকাটা অর্থটা গরিবদেরকে দিয়ে দাও। কেন নয় টাকাটা গরিবের হক, ওটা গরিবের পাওনা। ও ভাই জানেরা, এই ধনী মানুষগুলো যদি সঠিকভাবে সমাজে যাকাত দিত বাবা, তাহলে বলুন আপনার আমার পাশের বাড়ি কোনো গরিব মানুষ বলে থাকতো কি?
জোরে বলে, থাকতো না। আসলে না, আমরা সেভাবে সঠিকভাবে, এটাও ফরজে আইন, আল্লাহর হুকুম, এটা আমরা ঠিক দিতে পারছি না। আমি আপনি যখন মায়ের কোলতে পৃথিবীতে এসেছিলাম, লক্ষ লক্ষ টাকা নিয়ে এসেছিলাম নাকি? নিয়ে এসেছিলাম? আনিনি, শূন্য হাতে এসেছিল। শরীরের পোশাকটাও ছিল না, শরীরের পোশাকটাও ছিল না। মরে যাব, আল্লাহ যদি নসিবে রাখে শরীরের পোশাকটা পাবো, ঠিক না ভুল? কত মানুষের শরীরের পোশাক পর্যন্ত জুটে নেই, কিন্তু কবর, এই কবর কিন্তু ছাড়বে না। মরার পরে যে মাটির উপরে বাহাদুরি করছি, এই মাটি গেরাস করবে, সেদিন মাটি খেলা খেলবে। কার নির্দেশে? আল্লাহর নির্দেশে। তাই আল্লাহ বলছেন সাবধান হয়ে যাও, এই জমিনে বেশি বাড়াবাড়ি করো না।